পুডিং তো অনেকভাবে খেয়েছেন, কখনো কি পাউরুটি দিয়ে খেয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে পুডিং খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। প্রথমে আমি এখানে একটা মিক্সার জাগ নিয়ে নিলাম, দিয়ে দিব এখন পাউরুটি। এখানে আমি চার পিস পাউরুটি দিয়েছি আর সাথে হাফ কেজি দুধ আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য চিনি, আর এখানে দিয়ে দিলাম আমি দুটি ডিম, আর দিয়ে দিলাম এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে, তার জন্য। আর আপনার চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ বা সামান্য একটু লবণ, আমার কাছে মনে হয় মিষ্টিতে লবণ দিলে ভালো লাগে। আর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, যাতে করে ডিমের গন্ধটা না থাকে সেজন্য আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এই যে আমি এখন সবকিছু ব্লেন্ড করে নিয়েছি। এখন মিক্সারটাকে আমি সাইড করে রেখে দিব। আর এদিকে আমি ক্যারামেলটা বানিয়ে নিব, তার জন্য দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি মনে হয় কম দিয়েছি, আর একটু দিয়ে দিব। আর এখানে সামান্য একটু পানি দিয়েছি যাতে করে চিনিটা পুড়ে না যায়। এই যে আস্তে আস্তে করে কিন্তু কালার আসতে শুরু করে দিয়েছে। যখন দেখবেন হালকা একটু কালার আসছে তখন আপনারা নাড়াচাড়া করবেন, এর আগে কোনো বেশি একটা নাড়াচাড়া করবেন না, তা না হলে কিন্তু ক্যারামেল হবে না, একেবারে শক্ত হয়ে যাবে, চিনিটা গলবেও না। এই যে এভাবে অনবরত নাড়তে হবে, চুলার হিটটাকে কমিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ভালো একটা কালার বা সুন্দর একটা কালার না আসছে ততক্ষণ পর্যন্ত চুলার হিটটাকে বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে বা তেতো লাগবে খাওয়ার সময়। এই যে এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর যেহেতু আমি এই বাটির মধ্যে করে পুডিংটা বানিয়ে নিব, তার জন্য আমি বাটিতে সেট করে নিয়েছি ক্যারামেলটা। দেখুন ঠান্ডা হওয়ার পরে একেবারে শক্ত হয়ে গিয়েছে। এই যে এই বাটির মধ্যে আমি এখন যে আগে থেকে মিক্সারটা তৈরি করে নিয়েছি সেটা আমি একটা চাকনি দিয়ে ছেঁকে তারপরে দিয়ে দিব। আর আপনাদের ব্লেন্ডার যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু দানা দানা না থাকলে আপনারা চাকা লাগবে না। আর আমার কাছে মনে হয় চাকনি দিয়ে সেঁকে নিলে ভালো হয়, তার জন্য আমি সেঁকে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে চলে যাব। এখানে আমি আগে থেকে একটা কড়াইকে ফ্রি হিট করে নিয়েছি। এই যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে দিব পানি। পানিটা আপনারা যেই বাটি বসাবেন সেই বাটির যেন নিচে থাকে বা তিন ভাগের এক ভাগ নিচে থাকে, তা না হলে কিন্তু পানিটা বলক দিয়ে ফুডিংয়ের সাথে মিশে যাবে, তখন ফুডিংটা নষ্ট হয়ে যাবে। এই যে এখন আমি ডাকনা দিয়ে এভাবে ঢেকে দিব, তারপর আর একটা ডাকনা দিয়ে আমি রেখে দিব বিশ মিনিটের জন্য। চুলার হিটটাকে প্রথমে আমি হাইতে দিয়ে পানিটা বলক দিব, তারপরে আমি চুলার হিটটাকে একেবারে মিডিয়াম করে দেব। এই যে দেখুন বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি একটা কাঠি দিয়ে চেক করে নিব পুডিংটা হয়েছে কিনা। এই যে এইভাবে দিলে যদি দেখেন যে কাঠিটা একেবারে ক্লিন আসছে তখন মনে করবেন যে পুডিংটা হয়ে গেছে। আমার কাঠিটা ক্লিন আসছে, তার মানে পুডিংটা হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটাকে ঠান্ডা করে তারপরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য।
এই যে আমি বিশ মিনিট পর ফিরে আসলাম। এই পুডিংটা কি যে মজা লাগে আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। যারা কেক পছন্দ করেন তারা কিন্তু কেক খাওয়া ভুলে যাবেন, অনেক মজা লাগে এই পুডিংটা। আপনারা যদি ছোট পুডিং বানাইতে চান সেক্ষেত্রে কিন্তু সময়ের পরিমাণটা একটু কম লাগবে, পনেরো মিনিটের মতো লাগবে। পনেরো মিনিট কিন্তু আপনারা এভাবে ভাপিয়ে নিলে দেখবেন পুডিংটা হয়ে গিয়েছে। আমার পুডিংটা যেহেতু বড় সেজন্য একটু সময়টা বেশি লাগছে, আপনাদের কিন্তু কম লাগতে পারে ছোট হলে। ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।